নমস্কার, শুরু করছি নেশন টাইম। নেশন টাইমে আমি আপনাদের সঙ্গে রাজা বন্দ্যোপাধ্যায়। সংসদের যে অধিবেশন, শীতকালীন অধিবেশন, কার্যত আজকেই তার শেষ দিন বলা যেতে পারে, কারণ আগামীকাল শুক্রবার অধিবেশন রয়েছে, কিন্তু আগামীকাল যেহেতু রাজ্যসভার ছটা আসনে নির্বাচন রয়েছে, তাই যাবতীয় সাংসদরা এবং প্রত্যেকটা বিধানসভার বিধায়করা যে যে রাজ্যের নির্বাচন রয়েছে, যেমন আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তিনি মনোনীত হবেন, কিন্তু কার্যকরী দিন ছিল আজকেই। কিন্তু এই সব গোটা সপ্তাহটা যেটা দেখলাম যে আম্বেদকর নিয়ে, সংবিধান নিয়ে টালমাটাল অবস্থা, চূড়ান্ত টানাপোড়েন, সংসদের ভেতরে চাপানুতোর বিক্ষোভ, এবং সেটা চলে গেল সংসদের বাইরে। যেটা হচ্ছিল যে এক দেশ এক নির্বাচন, এই যে বিল, সেই বিল পেশ করেছিল গত মঙ্গলবার, সেই বিলটাকে অসাংবিধানিক, বি আর আম্বেদকর নিয়ে তার যে উদ্দেশ্য, তার যে লক্ষ্য, তাকে অবমাননা করছে বিজেপি, এই নিয়ে অভিযোগ ছিল কংগ্রেসের, তারা তো করে। কিন্তু তারপরের দিন বুধবার রাজ্যসভায় পাল্টা বক্তব্য রাখতে গিয়ে অমিত শাহ কংগ্রেসকে এবং বিরোধী দলকে লক্ষ্য করে যে বি আর আম্বেদকরকে কেন তারা তুলে ধরছেন, যে মন্তব্য করেন, সেই মন্তব্য আগুনে আরও ঘি দেয়। বি আর আম্বেদকরকে নিয়ে যে কংগ্রেসের বিক্ষোভ, তাকে পাল্টা যুক্তি দিতে গিয়ে অমিত শাহ রাজ্যসভায় দাঁড়িয়ে সংবিধান সংক্রান্ত বিতর্কে তিনি কি বলেছিলেন সেটা আরও একবার শুনে নিই, যেটা থেকে আজকের এবং গতকালের বিতর্ক আরও নতুন করে শুরু হয়েছে।
मान्यवर, अभी एक फैशन हो गया है, अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता। अच्छी बात है कि आम्बेडकर का नाम लेते हैं। आम्बेडकर का नाम अभी सौ बार ज्यादा लो, परंतु साच अर्थ में आम्बेडकर जी के प्रति आपका भाव क्या है ये मैं बताता हूं। मान्यवर, आम्बेडकर जी को देश की पहली कैबिनेट से इस्तीफा क्यों दे दिया? आम्बेडकर जी।
हुआ, उन्होंने इग्नोरेंस के चलते इस्तीफा दे दिया। और एक श्री बी सी रॉय ने पत्र लिखा कि आम्बेडकर और राजाजी जैसे दो महानुभाव मंत्रिमंडल छोड़ेंगे तो क्या होगा। तो नेहरू जी ने उनको जवाब में लिखा है, राजा जी के जाने से तो थोड़ा बहुत नुकसान होगा, आम्बेडकर के जाने से मंत्रिमंडल कमजोर नहीं होता है। मान्यवर, ये विचार।
এবার অমিত শাহ যখন আম্বেদকরকে হাতিয়ার করে কংগ্রেসকে আক্রমণ করছে, অর্থাৎ কংগ্রেসের হাত থেকে হাতিয়ার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে, পাশাপাশি নরেন্দ্র মোদী তিনিও গতকাল একাধিক পোস্ট করেছেন, সেখানে কংগ্রেস তো কর্মসূচি নেবেই। আজকে যে ঘটনা ঘটল সংসদে, কংগ্রেসের যেটা কর্মসূচি ছিল বি আর আম্বেদকরের মূর্তি থেকে সংসদ ভবন, সংসদের গেট পর্যন্ত তারা অভিযান করবেন। যে একই বিষয়, অমিত শাহ আম্বেদকরকে অপমান করেছেন, সংবিধানের অপমান করছেন, তার ক্ষমা চাওয়া তো অবশ্যই তার পদত্যাগ দাবি। কিন্তু যেটা ঘটল, সংঘাত, সংঘাত এবার আর সংসদের ভেতরে নয়, ওয়েলে নেমে নয়, একদম সংসদ ভবনের সামনে। যেটা অভিযোগ, অভিযোগ এবং পাল্টা অভিযোগ, এবং দেখা হয়ে গেছে যে কংগ্রেসের সাংসদরা, সেখানে অবশ্যই রাহুল গান্ধী সর্বাগ্রে, তার সঙ্গে প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা, আরও যারা সাংসদরা রয়েছেন, কয়েকজন বিরোধী সাংসদ দলের সাংসদরা, তারা মিছিল করে এগিয়ে যাচ্ছেন, কিন্তু মকরদ্বারে দরজা আটকে বসে রয়েছেন বিজেপি সাংসদরা, তারা ঢুকতে দেবেন না। তাদের আবার কি বক্তব্য, যে সংসদে ঢুকে সংসদের অপমান করা হচ্ছে। একে তো আম্বেদকর নিয়ে মিথ্যা অভিযোগ, আম্বেদকরকে বঞ্চনা অপমান করে এসেছে কংগ্রেস, তারা এখন আম্বেদকরকে ঢাল করতে চাইছে এবং সংসদের ভেতরে অধিবেশন বানচাল করার চেষ্টা করছে। এই নিয়ে দুপক্ষের প্রায় ধাক্কাধাক্কি বলা যেতে পারে, হাতাহাতি ধাক্কাধাক্কি, মারপিট বল বললে অত্যুক্তি হবে। কিন্তু যেটা হলো যে ওই ধাক্কাধাক্কি দুপক্ষে, এবং কংগ্রেসের সাংসদরা ঢুকতে চান, বিজেপির সাংসদরা ঢুকতে দেবেন না। এমন সময় বাইরে বেরিয়ে চলে এলেন প্রতাপ সারঙ্গী, উড়িষ্যার সাংসদ। এই প্রতাপ সারঙ্গী উড়িষ্যার সাংসদের একটা পরিচয়ও আছে, যদি প্রয়োজন হয় বলা যেতে পারে। তাঁর অভিযোগ, রাহুল গান্ধী তার মাথা ফাটিয়ে দিয়েছেন। রাহুল গান্ধী তাঁরা আটকাচ্ছিলেন কংগ্রেস সাংসদদের, কিন্তু কংগ্রেস সাংসদরা ঢুকবেনই। রাহুল গান্ধী আক্রমণাত্মক হয়ে তার মাথা ফাটিয়ে দিয়েছেন। যদিও রাহুল গান্ধী অস্বীকার করেছেন, খুবই স্বাভাবিক, রাহুল গান্ধীর মতো সাংসদ তিনি মাথা ফাটাতে যদি হয়, তিনি একজন কোথাকার প্রতাপ সারঙ্গী উড়িষ্যার এই এই সবেকার নিযুক্ত সাংসদ, তার মাথা ফাটাবেন। যাই হোক, সেটা আপনাদের বিশ্বাসের ওপর। আমরা পরপর শুনে নেব। এক হচ্ছে প্রতাপ সারঙ্গী, তিনি উড়িষ্যার বিজেপি সাংসদ, রাহুল গান্ধী তার মাথা ফাটিয়ে দিয়েছেন, সেই সংক্রান্ত বিষয়ে তিনি কি বলছেন, এবং তারপরই শুনব রাহুল গান্ধী এই অভিযোগ সম্পর্কে কি বলেছেন।
हम खड़े थे साइड में, राहुल गांधी एक एमपी को धक्का लगा जो मेरे ऊपर गिर गया और मैं नीचे गिर पड़ा, ये मेरा injury हो गया।
No, this is this is just a show of what Congress is doing. Just a show off. I don't know what uh, what kind of uh, mannerisms they have. Are they meant uh, politicians? They are the people who have to, uh, you know, represent our country, represent the people of our country. But this is not the thing. That uh, talking about constitution, is it Con- Congress party people who are talking about constitution here? The, uh, he's such an old man, he's aged person, and the, Rahul Gandhi comes there and just pushes him. He pushes him. Is this called democracy? Is this called uh, constitution?
ये पार्लियामेंट की एंट्रेंस है, इसमें मैं अंदर जाने की कोशिश कर रहा था तो बीजेपी के एमपी जो थे उस वो मुझे ऐसे रोकने की कोशिश कर रहे थे, धकेल रहे थे और मुझे धमका रहे थे, तो वो हुआ है। नहीं नहीं देखिए देखिए हाँ हाँ किया है किया है, मगर ठीक है ठीक है, कोई कोई मतलब धक्का मुक्की से हमें कुछ होता नहीं है, आ, मगर ये एंट्रेंस है पार्लियामेंट हाउस की और हमारा हमारा अधिकार है अंदर जाने का, और बीजेपी के जो मेंबर्स हैं वो हमें अंदर जाने से रोक रहे थे।
আপনারা দেখলেন আমাদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক দেবশ্রী ভট্টাচার্য। দেবশ্রীবাবু, আপনি শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি, বলুন। নমস্কার, শুভ সন্ধ্যা।
হ্যাঁ, প্রথমেই যেটা সহজ প্রশ্ন, জটিলতায় যাচ্ছি না, এটা কি এখন তাহলে ইস্যু? আম্বেদকরকে সামনে এনে কংগ্রেস, মূলত কংগ্রেস এবং বিজেপি যুযুধান দুই পক্ষ, কারণ প্রথমে যেটা বললাম যে আজকে কার্যত শীতকালীন অধিবেশনের শেষ দিন, কুড়ি তারিখ অধিবেশন শেষ হওয়ার কথা আগামীকাল, আগামীকাল রাজ্যসভার ছটা আসনে নির্বাচন রয়েছে, নির্বাচন হবে না মনোনয়ন হবে যাই হোক, কিন্তু আগামীকাল অধিবেশন বসার মতো কিছু নেই। পরের অধিবেশন সেই আগামী বছর পয়লা ফেব্রুয়ারি বাজেট অধিবেশন দিয়ে, তার আগে শুরু হবে। আপাতত তাহলে কি আম্বেদকরটাই ইস্যু দুই পক্ষের?
দেখুন, বর্তমান রাজনীতি, আমাদের দেশের রাজনীতির যে অবস্থাটা হয়ে রয়েছে, দেখুন এই যে যারা পিছড়ে বর্গের লোক, অর্থাৎ যারা জনজাতি মানুষ, যারা তপশিলি মানুষ, যারা ওবিসি সম্প্রদায়, এটা কিন্তু বৃহত্তর জনগোষ্ঠী আমাদের দেশে, এবং এবং সবাই কিন্তু তাদের আইডেন্টিটিটাকে, তার অধিকারটা বুঝে নিতে চাইছে, এবং খুব স্বাভাবিক, বোঝাটা খুব অস্বাভাবিক।
হুম হুম
কিন্তু রাজনৈতিক দলগুলো পার্লামেন্টারি ডেমোক্রেসিতে যারা রয়েছে তারা একটা চাইছে সমবেত ভোট, অর্থাৎ জোটবদ্ধ ভোট চাইছে। অর্থাৎ মানুষকে কোনো একটা পয়েন্টে যদি আমি এমন পয়েন্টে নিয়ে আসতে পারি যে পয়েন্টে আপাতভাবে অ্যাটলিস্ট মনে হবে যে সমবেত স্বার্থ আছে, তাহলে কি আমি জোটবদ্ধ অনেকগুলো ভোট পাবো। এখন দেখুন, এই যে আইডেন্টিটি একটা ক্রাইসিস চলছে, সবাই তার আইডেন্টিটিটাকে এস্টাবলিশ করতে চাইছে, অধিকারও বুঝে নিতে চাইছে। এমতো অবস্থায় এই যে আমাদের দেশে দেখুন, Bangladesh এর সংরক্ষণ আর আমাদের সংরক্ষণের মধ্যে তো ফান্ডামেন্টাল ডিফারেন্স আছে। Bangladesh এ খুব কম জনগোষ্ঠীর মানুষ, এবং সেটা কোনো সোসিওলজিক্যাল উপর বেস করে নয়, শুধু একটা ঘটনার পরিপ্রেক্ষিতে, একটা মুক্তিযুদ্ধের পরিপ্রেক্ষিতে খুব কম জনগোষ্ঠীর মানুষ সংরক্ষণ পেয়ে আসছিল, সরকারি সংরক্ষণ অনেকখানি, প্রায় তিরিশ পার্সেন্ট। আমাদের দেশে চিত্রটা ঠিক উল্টো, অর্থাৎ একটা বৃহত্তর জনগোষ্ঠী সংরক্ষণের আওতায় রয়েছে এবং তারা এই মানে পার্লামেন্টারি ডেমোক্রেসির ভাষায় তারা ওই কোট আনকোট ভোট ব্যাংক, এইটাকে যদি সমবেতভাবে ভোট পেতে চাই আমরা, মানে যে কোনো রাজনৈতিক দল, যেহেতু অলরেডি কংগ্রেস, রাজীব রাহুল গান্ধী অলরেডি বলে ফেলেছে কাস্ট সেন্সাসের কথা, এবং তারা বলেছেন যে তাদের ঘোষিত নীতি তারা কাস্ট সেন্সাস করবেন এবং কাস্ট সেন্সাসের যে রেজাল্ট হবে তার বেসিসে সংবিধান তারা পরিবর্তন করে সংরক্ষণ নীতিতে পরিবর্তন আনবে, যেটা বিজেপির পক্ষে কিন্তু খুব ভয়ঙ্কর। বিজেপি যে হিন্দুত্বর চাদরে মুড়ে হিন্দু ঐক্য চাইছে, অর্থাৎ কাস্ট নির্বিশেষে, সেইটা ভীষণভাবে ব্যাঘাত হবে। তার জন্য দেখুন বিজেপির কিন্তু তিনশো তিন থেকে কমে আড়াইশো চলে এসছে এই একটাই গ্রাউন্ডে।
হুম
জনজাতির মানুষ কিন্তু বা পিছড়ে বর্গের মানুষ কিন্তু বিজেপিকে তত অ্যাকসেপ্টেন্স দেয়নি, কারণ কংগ্রেস এটা লোকসভায় বলে যেতে পারছে। আমি একটা মহারাষ্ট্র উদাহরণ দিয়ে বলি, মহারাষ্ট্র দেখবেন কংগ্রেস যে সুইপ করেছিল এবং এই বিজেপি বাজার ওই ওরা ছিল আর কি, তারা যেভাবে খারাপ রেজাল্ট করেছিল তার মূল কারণটা ছিল যে কংগ্রেস বা তার জোট সঙ্গীরা বোঝাতে পেরেছিল সংবিধান খতরে মে হ্যায়, কনস্টিটিউশন is in crisis, এরা যদি ক্ষমতায় আসে কখনো তো কোনো জোট এরা আলাদা করে সংরক্ষণ রাখবে না, এবং সংরক্ষণ না রাখার কারণে উচ্চবর্ণের লোকেরাই আর কি শাসন করবে, এইরকম একটা বোঝাতে চেয়েছিল। যার জন্য যেটা বৃহত্তর জনগোষ্ঠীর মানুষ তারা সবাই তাদের অধিকারটা বুঝে নিতে চাইছে, কারণ তারা তো এটা ঠিক যে তাদের অনেকদিন ধরে তাদের অধিকার থেকে বঞ্চিত করে রাখা হয়েছিল, শিক্ষার ক্ষেত্রে বলুন, প্রগতির ক্ষেত্রে বলুন, সুযোগ সুবিধার ক্ষেত্রে বলুন, চাকরি বাকরি, ইন অল রেসপেক্ট, সেইটা বুঝে নিতে চাওয়ার জন্য তারা কিন্তু অনেক সতর্ক হয়ে তারা কিন্তু পার্লামেন্টারি পার্লামেন্টারি ইলেকশনে কিন্তু তারা বিজেপিকে রিফিউজ করেছিল। কিন্তু যদিও বিধানসভায় ঠিক উল্টো ফল হয়েছে যদিও, ফলে এই একটা পয়েন্ট যে গুটি গেলে এবং বিজেপি তিনশো তিন থেকে আড়াইশো চলে এলো এবং বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পেলো না, যেটা চারশো ওদের এক্সপেকটেশন ছিল।
হুম একেবারেই।
তাহলে এই জায়গাটা হয়েছে কারণ বুঝে নিয়েছে। দেখুন আজকে দেখুন আমি মানে আম্বেদকর সাহেবের উপর পূর্ণ শ্রদ্ধা নিয়ে বলছি, তার যে ভাবনা, তার যে চিন্তা, তার যে দর্শন, সেইটা কিন্তু আজকের দিনে খুব একটা মেটেরিয়াল নয়। তার জন্যে আম্বেদকর সাহেবের মারা যাওয়ার আটষট্টি বছর পরেও কিন্তু আম্বেদকর সাহেব বেশি মানে গ্রহণযোগ্য হয়ে যাচ্ছে পলিটিক্যাল পার্টিগুলোর কাছে, কারণ যেহেতু আমাদের দেশে বৃহত্তর জনগোষ্ঠী হচ্ছে পিছিয়ে পড়া মানুষ এবং এই সো কল্ড কোট আনকোট যারা নিম্ন বর্ণের মানুষ, নিম্ন বর্গের মানুষ, এবং এদেরকে যদি এদের অধিকারটা, এদের যদি সম জোটবদ্ধ ভোট পেতে চাও তাহলে আম্বেদকর ঘুঁটিটা সাজাতে হবে। অর্থাৎ আম্বেদকরের নাম করতে হবে, আম্বেদকর সাহেবের দর্শন, আম্বেদকর সাহেবের ভাবনা, যেটা একটু আগে আমার এক বন্ধু অধ্যাপকের সাথে একটু আগে আলোচনা হচ্ছিল, তিনি বলছিলেন যে আম্বেদকরের যে তিনটে line of action, unite, educate and agitate, মাঝখান থেকে সেই এডুকেট ব্যাপারটা উঠে গেল। প্রতি রাজনৈতিক দলগুলোর এই পিছিয়ে পিছিয়ে পড়া মানুষগুলোর অ্যাকচুয়াল এডুকেশনের কথা ভাবলো না এবং এফেক্টিভ এডুকেশনের কথা ভাবলো না, রিজার্ভেশন নিশ্চয়ই হয়েছে, যার ফলে কি হয়েছে, এদের একটা বড় বড় আজকের দিনে ক্ষমতায় আসতে গেলে মানুষকে জাতিসত্তায় ভাগ করলে যে ক্ষমতায় সহজে পাওয়া যায়, এটা কিন্তু বিজেপির ক্ষমতায়নটা রিসেন্ট পাস্টের একটা বড় উদাহরণ। এবং বিজেপি যে দু হাজার চোদ্দ, উনিশ বা চব্বিশে নির্বাচন, তিনটে নির্বাচনই জিতলো, এটার কিন্তু একটা বড় তাদের হিন্দু রাষ্ট্র গড়া, হিন্দুত্বের একটা চাদর মুড়িয়ে অনেক লোককে এক জায়গায় করা, অর্থাৎ কোনো একটা আইডেন্টিটির রেসপেক্টে, মানে এখানে ধর্মের আইডেন্টিটি, এবার ধর্মের আইডেন্টিটির রেসপেক্টে হিন্দু সমাজে কিন্তু তা তো হয় না, কারণ হিন্দু সমাজ বহুধা বিভক্ত, তার মধ্যে ধর্মের মধ্যে অনেক কাস্ট ক্রিড এগুলো রয়েছে, সেইগুলো যদি বিচ্ছিন্ন হয়ে যায় বিজেপির পক্ষে সাংঘাতিক হবে। কারণ রাহুল গান্ধী অলরেডি বলে ফেলেছে আমরা কাস্ট রিজার্ভেশন করব এবং কাস্ট রিজার্ভেশন করলে প্রয়োজনে সংবিধান বদলাবো।
হুম, একেবারেই।
এইটা যদি কোনো কারণে কাজ করে, কিছুটা পার্সিয়ালি তো কাজ করেছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে, সেটা যদি আরেকটু বেশি কাজ করে তাহলে কিন্তু বিজেপির পক্ষে নেক্সট ইলেকশনে ক্ষমতায় থাকা একটা বিশাল ফ্যাক্টর হয়ে যাবে।
দেবর্ষিবাবু, আপনি আপনি আপনাদের আমাদের সঙ্গে থাকুন, অবশ্যই আর একটা প্রশ্ন নিয়ে আপনার কাছে ফিরবো, তবে নেশন টাইমে এই মুহূর্তে নিয়ে একটা ছোট্ট বিরতি।
এবং
দেবর্ষিবাবু, আপনি আমাদের সঙ্গে থাকুন, আমরা ফিরছি আলোচনায়। ফিরলাম নেশন টাইমে বিরতির পর। যেটা সংসদে আজকের যেটা হলো, এই যে বিভিন্ন বিষয় নিয়ে, ইস্যু নিয়ে সরকার পক্ষ, বিরোধী পক্ষ, শাসক দল, প্রধান বিরোধী দল, চাপানুতর, এগুলো তো হয়ই, এবং সেখানে অভিযোগও হয়। গতকাল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের অভিযোগ আনার ভাবনা চিন্তা করছিল এবং আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তার পাশাপাশি গতকালই এবং বিরোধী দলের অন্যান্য দলের পক্ষ থেকেও অভিযোগ জমা দেওয়া হয়েছে। প্রিভিলেজ মোশন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি স্বাধিকার ভঙ্গ করেছেন, বি আর আম্বেদকর নিয়ে খারাপ কথা বলে। কিন্তু থানায় ডায়েরি, থানায় ডায়েরি, পুলিশে ডায়েরি, রাহুল গান্ধীর বিরুদ্ধে পুলিশে ডায়েরি করল বিজেপি। যেটা বলছিলাম একটু আগেই যে বি আর আম্বেদকরের যে মূর্তি রয়েছে সংসদ ভবনের প্রাঙ্গণে, সেখান থেকে কংগ্রেস এবং বিরোধী সাংসদরা তাঁরা সংসদ ভবন পর্যন্ত মিছিল করে বিক্ষোভ দেখাবেন। সংসদ ভবনের যে গেট মকরদ্বার, সেখানে বিজেপি সাংসদরাও বসেছিলেন যে সংসদের ভেতরে ঢুকে আম্বেদকরকে অপমান করতে দেব না, আম্বেদকর নিয়ে টানা পড়েন। সেইখানে প্রতাপ সারঙ্গী, ওড়িশার বিজেপি সাংসদ, একটু আগে বলেছিলাম যে এর পরিচয়টা জানাবো, ইনি কুখ্যাত না বিখ্যাত সেটা আপনারাই বিচার করবেন। তবে উনিশশো নিরানব্বই সাল উড়িষ্যা, গ্রাহাম স্টুয়ার্ট স্টাইন একজন পাদ্রী, নির্বিবাদী পাদ্রী, তাঁর দুই শিশুপুত্র এবং তাকে একসঙ্গে গাড়িতে জ্যান্ত পুড়িয়ে মারা হয় এবং অভিযোগ ছিল যে হিন্দু যারা যে সমস্ত সংগঠন তাদের বিরুদ্ধে, তাদের ওপর বজরং দল, সেই বজরং দলের এই প্রতাপ সারঙ্গী তখন উড়িষ্যার রাজ্য সভাপতি ছিলেন, গ্রেপ্তার হয়েছিল। দারা সিং বলে একজন এই বজরং দলের কর্মী, সে গ্রেপ্তার হয়েছিল এবং তারপর তার যাবজ্জীবন কারাদণ্ড হয়। সে এখনও কারাদণ্ড ভোগ করছে। কিন্তু এই প্রতাপ সারঙ্গী তিনি কিন্তু অভিযোগ থাকলেও প্রমাণের অভাবে খালাস পেয়ে যান। তারপর তিনি সম্প্রতি সাংসদ হয়েছেন, তাঁর নাকি মাথা ফাটিয়ে দিয়েছেন রাহুল গান্ধী। এই নিয়ে বিতর্ক চলছে এবং সেইটা নিয়ে বিজেপি আজকে পার্লামেন্টারি স্ট্রিট যে থানা, সংসদ ভবন সংলগ্ন থানা, সংসদ মার্গের যে থানা, সেই থানায় এফআইআর পর্যন্ত দাখিল করেছে। আমাদের সঙ্গে রয়েছেন, বিরতির আগেও ছিলেন দেবর্ষি ভট্টাচার্য, রাজনৈতিক বিশ্লেষক। দেবর্ষিবাবু, এই যে বিভিন্ন ইস্যু নিয়ে দু দলের যে টানাপোড়েন চাপানোতর, এগুলো আমরা দেখি, ব্যাপারটা থানা অবধি চলে যাবে, মানে একটা ইস্যু রাজনীতি কোথায় গিয়ে নামছে?
দেখুন, এখানে বিজেপি তো প্রথমে একটু ব্যাকফুটে চলে গেছে, অনেকটা ব্যাকফুটে চলে গেছে। অর্থাৎ যে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সংসদে দাঁড়িয়ে যে বক্তব্যটা বলেছেন তাতে অ্যাজ if যে মানে এমন লোকের নাম যারা বলছে সেটা নাম না করে ভগবানের নাম করলে তার স্বর্গবাস হতো, এই নাম করায় মানে ঠিক উল্টোটা যদি আরেকটা আপনি যদি এটা ইন্টারপ্রিট করেন হয়তো নরক নরকবাস হবে।
হুম হুম অদ্ভুত অদ্ভুত বক্তব্য। হুম
ফলে একটা এরকম একটা একটা দায়িত্বপূর্ণ মন্ত্রী, একটা ক্যাবিনেট মিনিস্টার আমাদের দেশের, আমাদের মতো একটা এত বড় দেশের, এত বড় গণতন্ত্র, পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র থেকে যে স্বরাষ্ট্রমন্ত্রী, যাকে নির্বাচিত স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি সংসদে দাঁড়িয়ে গণতন্ত্রের পীঠস্থানে দাঁড়িয়ে এরকম একটা দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করায়
মানে খোঁচা দেওয়া যেতেই পারে, তা বলে তার মানে রূপটা এরকম হবে, সত্যি কথা।
একটা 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 লাইন থাকবে, একটা মার্জিত লাইন থাকবে, তার নিচে কি নামা আদৌ যায় জানি না আমি, এটা রাজনীতি পলিটিশিয়ানরাই বলতে পারবেন, কিন্তু আমি যাই বলি না কেন আমার তো একটা স্ট্যান্ডার্ডের তলা আমি নামা জানতে পারি না।
হুম হুম
এমন একজন লোক যিনি আমাদের দেখিয়েছেন, পথ দেখিয়েছেন, সংবিধান প্রণেতা উনি, মানে প্রধান সংবিধান প্রণেতা, তার যে দর্শন, মার্গদর্শন সবটাই কিন্তু আমরা এখনো ফলো করি এবং শ্রদ্ধা সহকারে দেখি। সেই লোককে ভগবানের বিপরীত একটা মেরুতে উনি বসিয়ে দিলেন। ফলে B J P is now on back foot, এবং বিজেপির সাথে জনজাতি ভোট, পিছিয়ে পড়া ভোট কিন্তু আস্তে আস্তে সরে যাচ্ছে, তিনশো তিন থেকে আড়াইশোর কম হয়ে গেছে গত নির্বাচনে।
একদম।
এমতো অবস্থায় এই যে ঘটনাগুলো, এবার বিজেপির কি একটা এসকেপ রুট তৈরি করা, সংসদে এই কথাটা বলার জন্য কিন্তু মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বাইরে প্রেসে প্রেসের সামনে অতক্ষণ ধরে তার ব্যাখ্যা দিতে হয়েছে, কিন্তু সেই ব্যাখ্যাটা যথেষ্ট নয় সেটা তারাও বুঝেছে, তারাও বুঝেছে যে ব্যাখ্যাটা যথেষ্ট নয়।
হুম হুম একেবারে
ফলে এখন ডাইভার্সিফিকেশন
স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী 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 তো প্রেস কনফারেন্স করার কোনো অভ্যেস আছে বলেই আমাদের জানা নেই, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী কতক্ষণ ধরে সাংবাদিক সম্মেলন করতে হচ্ছে আপনি এটা বলছিলেন।
কোনোদিন করেননি, এতদিনে করেননি।
হুম
তার মানে তার মানে নিঃসন্দেহে হচ্ছে ব্যাকফুটে, যে পরে বুঝেছে যে মানে এটা এক নম্বর হচ্ছে এটা যে একটা একটা যে মানে একটা লেভেল আর কি, একটা আপনার যে রুচির লেভেল তার তলায় তো গেছেই। শুধু তাই নয়, তার জন্য না, কারণ দেখুন বেশিরভাগ পলিটিশিয়ান কিন্তু রুচির তলায় রাখলেও না বা উপরে রাখলেও এটা খুব একটা বদার করে না, তারা অনেক বেশি বদার করে যে এতে আমার ভোট বাড়লো না কমলো। এইটাতে কিন্তু একটা ভীষণ আশঙ্কা বিজেপি ক্ষমতাসীন দলের কাছে যে এটা এটা কিন্তু ইম্প্যাক্ট করবে, বিশেষ করে জনজাতি গোষ্ঠী, পিছিয়ে পড়া মানুষ যারা রয়েছে, তপশিলি জাতি, ওবিসি, তাদের মধ্যে। সেই আশঙ্কাতে তাকে অতখানি ব্যাখ্যা দিতে হয়েছিল, সেলফ এক্সপ্লেনেটরি একটা নিজে থেকেই সুমোটো উনি অতখানি প্রেস করলেন, যেটা মনে হয়েছিল যে ওই প্রেসটার কোনো ভ্যালুই নেই উনি যা বলেছেন তার সাথে সেটাকে জাস্টিফাই করার মতো। এইবার সেটাই যখন কাজ হলো না তখন এবার ডাইভার্সিফিকেশন। রাহুল গান্ধী ওইখানে দাঁড়িয়ে, আমি রাহুল গান্ধীর পক্ষে নই বা বিপক্ষে নই, কিন্তু রাহুল গান্ধী কারোর মাথা ফাটিয়ে দেবে এরকম কোনো, যেখানে ডাইরেক্ট এভিডেন্স কোথাও পাওয়া যাচ্ছে না, এরকম একটা অভিযোগ শুধু তাই না, তার কাছে থানায় এফআইআর করা হবে।
হুম
মানে এই মাথা ফাটাটা রাহুল গান্ধী ফাটিয়েছেন এতগুলো লোকের মধ্যে ওনার, এবং ইচ্ছাকৃত মাথা ফাটা ভরে তাকে এফআইআর করলে এবার মানে ভারতীয় ন্যায় সংহিতায় অ্যাপ্লাই হবে।
হ্যাঁ হুম হুম
এই যে এটি কিন্তু শুধু একটা এফআইআর নয়, এটা হচ্ছে এইটা থেকে ডাইভার্সিফাই করে এই যে মূল যে কথাটা আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সেদিন নক্কারজনক ভাবে আমি বলবো, যিনি পার্লামেন্টে দাঁড়িয়ে আমাদের গণতন্ত্রের পীঠস্থানে দাঁড়িয়ে যে কথাটা বলেছেন, সেইটাকে যাতে মানুষের মন থেকে একটু একটু ডাইভার্ট করে, ডিভিয়েট করে অন্যদিকে নিয়ে যাওয়া যায়, অর্থাৎ মূল ইস্যুটাকে যদি ঘুরিয়ে দেওয়া যায়, তার একটা প্রয়াস বলে আমার মনে হয়েছে। কারণ আমরা সবাই যেটা জানি যে আজকে মানে ভারতবর্ষে যে পলিটিক্যাল পার্টিগুলো তারা সবাই জোটবদ্ধ ভোট খুঁজছে, সেটা ধর্মের নিরিপেক্ষ হোক, সেটা জাতপাতের নিরপেক্ষ হোক, যেভাবেই হোক জোটবদ্ধ একসঙ্গে অনেক ভোট খুঁজছে বেশিরভাগ দল, হয়তো দু চারটে দল কিছুটা ব্যতিক্রম থাকতে পারে বা আছে হয়তো, আছে হয়তো।
একেবারেই। দেবর্ষিবাবু অনেক ধন্যবাদ, আমাদের সময় একদম শেষের দিকে, অনেক ধন্যবাদ। এবং এই বিষয়টাই নিয়ে আলোচনাটা ছিল যেটা আপনার সঙ্গে আপনি যেটা বললেন যে বিজেপি উদ্দেশ্য ছাড়া, বিজেপি কেন কোনো দলই উদ্দেশ্য ছাড়া কিছু করে না, কিন্তু রাহুল গান্ধীর বিরুদ্ধে এফআইআর, রাহুল গান্ধী মাথা ফাটিয়ে দিয়েছেন, এই অভিযোগের উদ্দেশ্য বা লক্ষ্য কী থাকতে পারে? আগামী দিনে ফেব্রুয়ারি মাসে দিল্লিতে বিধানসভা নির্বাচন রয়েছে, যেটা গত ছাব্বিশ বছর ধরে, দশ বছর বা বারো বছর ধরে কেজরিওয়াল, তার আগে পনেরো বছর শিলা দীক্ষিত, যে দিল্লি বিজেপি সরকারের আমলে তৈরি হয়েছিল, সেখানে মদনলাল খোরানা, সুষমা স্বরাজ প্রথম মুখ্যমন্ত্রী, সেই বিজেপি কিন্তু লোকসভাতে দু হাজার চোদ্দোয় দিল্লিতে সাতটা লোকসভা আসন নয় নয়, এই সাতে সাত, দু হাজার উনিশে সাতে সাত, দু হাজার চব্বিশে সাতে সাত, লোকসভায় নরেন্দ্র মোদীর বিজেপি হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেলেও বিধানসভায় কিন্তু অরবিন্দ কেজরিওয়াল সত্তরে সাতষট্টি, সত্তরে বাষট্টি, মানে এমন হয়েছে যে দিল্লিতে বিজেপি প্রধান বিরোধী দল হবার ক্ষমতা অর্জন করতে পারেনি। আগামী দিনে কি এটা ইস্যু রাহুল গান্ধীর বিরুদ্ধে বা কংগ্রেসের বিরুদ্ধে, সঙ্গে আম আদমি পার্টি সমস্ত কিছু নিয়ে, মানে কোন তাগিদে তাকিয়ে, কোন লক্ষ্যে তাকিয়ে এই ধরনের একটা ইস্যুকে সামনে আনা হচ্ছে, যেখানে বি আর আম্বেদকর সামনে আসছেন, ধাক্কাধাক্কি, মাথা ফাটানো, পুলিশের ডায়েরি, থানায় ডায়েরি, গোটা বিষয়গুলো আরও লক্ষ্য রাখতে হবে। কারণ আজকে যেটা প্রথমেই বললাম, সংসদের শীতকালীন অধিবেশনের শেষ দিন কার্যত। আগামীকাল খাতায় কলমে আগামীকাল, কিন্তু আগামীকাল যেহেতু রাজ্যসভার ছটা আসনে নির্বাচন রয়েছে, সাংসদরা এবং যে যে সমস্ত রাজ্যে রাজ্যে ভোট রয়েছে সেখানকার বিধায়করা ভোট দিতে ব্যস্ত থাকবেন। আজকে খাতায় কলমে শীতকালীন অধিবেশনের শেষ দিন, আবার সংসদের অধিবেশন শুরু হবে পয়লা ফেব্রুয়ারি, তার আগে বাজেট অধিবেশন দিয়ে, বাজেট দিয়ে। সেইখানে দাঁড়িয়ে আম্বেদকরকে সামনে রেখে এই যে ইস্যু, সেই ইস্যু কোন দল কতটা এবার রাস্তায় দাঁড়িয়ে আন্দোলনে এগিয়ে নিয়ে যায়, সংসদ শেষ হয়ে যাচ্ছে অধিবেশন, সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন নেশন টাইম এবং তার পাশাপাশি নজর রাখুন নিউজ টাইমে, any time all the time.